আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের চ্যানেলে মোটামুটি আমরা ইলেকট্রনিক্স নিয়ে অনেক কিছুই আলোচনা করেছি, যা ইতিমধ্যে আপনারা দেখেছেন, এবং আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমরা গাড়ি কম বেশি সবাই ইউজ করি, তো আজকে আলোচনা করব কার ইলেকট্রনিক্স নিয়ে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কম বেশি সবাই গাড়ি ইউজ করে এবং অনেক শখ করে আমরা ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের টয়েস, হ্যাঁ, গাড়িতে ইউজ করে থাকি। তো সেসব বিষয়ে আলোচনা করব এবং কোনটা ব্র্যান্ড ভালো এবং খারাপ এগুলো নিয়ে একটু আলোচনা করব, আপনারা দেখতে থাকুন।
ভিউয়ার্স, প্রথমে আমরা আলোচনা করব আমাদের সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের স্পিকার নিয়ে। তো এটি হচ্ছে বস স্পিকার। আপনারা এটির নাম অবশ্যই শুনেছেন, এটি সারা বিশ্বে খুব ভালো নাম কুড়িয়েছে। এটি হচ্ছে মেক্সিকানের তৈরি, মেড ইন মেক্সিকান। তো এটির সাউন্ড কোয়ালিটি অসাধারণ, সবাই এই স্পিকারের ভক্ত হয়ে গেছে। তো এটি আপনার গাড়িতে ইউজ করতে পারেন, খুবই অসাধারণ স্পিকার। ব্র্যান্ড নেম হচ্ছে বস। তো মডেল ওয়াইজ আপনারা এই স্পিকারগুলো পাবেন, এগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, চাইনিজ ব্র্যান্ড আছে। তো এগুলো হচ্ছে Boss original Mexican speaker, bass speaker এবং সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর সাউন্ড। এবার আমরা দেখাবো car dimmer and light, L E D light এগুলো। তো এই এলইডি লাইটটি আপনারা গাড়িতে ইউজ করতে পারেন, খুবই অসাধারণ এবং চমৎকার লুকিংয়ে। তো এটি আপনার ফ্ল্যাশ হবে, প্লাস হচ্ছে ড্রিম হবে, ধীরে ধীরে ড্রিম হবে, খুবই সুন্দর, অসাধারণ এবং এটি একটি দীর্ঘস্থায়ী। এটির ব্র্যান্ড সহ সকল ডিটেলস আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। এবার আমরা কিছু লাইটের কালেকশন দেখব যা খুবই ভালো মানের, সেগুলো আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।